উত্তর করিমগঞ্জ বিধানসভায় মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক পেলেন 14,143 জন মহিলা। মঙ্গলবার শ্রীভূমি শহরে বিশাল জনসভায় 10,000 টাকার চেক বিতরণ করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিনের এই সভা বেশ গুরুত্বপূর্ণ ছিল, কারণ সবাই ভেবেছিলেন উত্তর করিমগঞ্জের প্রার্থী নিয়ে কিছুটা আভাস দেবেন মুখ্যমন্ত্রী, কিন্তু সেই আভাস পাওয়া গেল না মুখ্যমন্ত্রীর মন্তব্যে। বিষয়টি সাংবাদিকদের মুখ্যমন্ত্রী জানান, 15ই ফেব্রুয়ারির পর প্রার্থীদের নাম ঘোষণা করা হবে। এদিকে কাটিগড়া মহিলা উদ্যমিতার চেক পেয়েছেন 18,578 জন মহিলা। কিন্তু সবথেকে বড় প্রশ্ন, কাটিগড়ায় কে হবেন দলের মুখ, স্থানীয় না বহিরাগত? মুখ্যমন্ত্রীর উত্তর, অসমের বাসিন্দা হলেই হবে।
धोलाई में अलग अलग करके वो लोग बोल रहे हैं।
देखिए, वो ठीक है, सब चलते रहेगा। चुनाव का टिकट अनाउंस हो जाएगा, सब एक हो जाएगा।
দাদা, একটা প্রশ্ন, কাটিগড়ার ভূমিপুত্র অর্থাৎ কাটিগড়ায় জন্ম হয়েছে এমন কোন নেতাকে কি টিকিট দেওয়া হবে?
আমি অসমৰ ভূমিপুত্ৰক টিকট দিম।
এদিকে মঙ্গলবার বিকেলে বরখোলা বিধানসভায়ও প্রায় 20,000 মহিলার মধ্যে 10,000 টাকার চেক বিতরণ করেন মুখ্যমন্ত্রী। সব মিলিয়ে বরাকের 10 বিধানসভা আসনে সম্পন্ন হল মহিলা উদ্যমিতা প্রকল্পের কাজ। মঙ্গলবার সকালে শিলচরে অবতরণ করেই মুখ্যমন্ত্রী চলে যান প্রয়াত নেতা কবীন্দ্র পুরকায়স্থের বাড়িতে। সেখানে তিনি প্রয়াতর প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন।
মই অসমৰ ৰাইজৰ হৈ, আমাৰ ভাৰতীয় জনতা পাৰ্টীৰ কাৰ্যকৰ্তাসকলৰ হৈ তেখেতৰ প্ৰতি শ্ৰদ্ধা নিবেদন কৰিবলৈ আহিছিলোঁ। বিদেহী আত্মাৰ সদ্গতি কামনা কৰিলোঁ আৰু তেখেতৰ পৰিয়াললৈ আৰু বিশেষকৈ শোকসন্তপ্ত পৰিয়াললৈ সমবেদনা জ্ঞাপন কৰিলোঁ।
মুখ্যমন্ত্রী বরাক সফর নিয়ে মঙ্গলবার বিভিন্ন আসনে দেখা গেল বিজেপি নেতাকর্মীদের দৌড়ঝাঁপ। কাটিগড়ায় অনেকেই শক্তি প্রদর্শনের চেষ্টা করেন, তবে টিকিট লাভের ক্ষেত্রে যে এসব কোনো পদ্ধতি কাজে আসবে না, তাও মুখ্যমন্ত্রীর শারীরিক ভাষায় স্পষ্ট হয়ে গেল। Bureau report, NKTV Bangla.